ওই মিয়া, আমি তোমারে থুড়া প্রশ্ন করি, যদি সঠিক উত্তর দিতা পারো তাইলে তোমার চাকরি অইব, না অইলে অইতো না।
আচ্ছা, ঠিক আছে স্যার, প্রশ্ন শুরু করইন।
তুমি কও চাইন, রফিক, জব্বার, বরকত এরা কোন আন্দোলনো শহীদ অইছিল?
স্যার, এরার জীবনের শেষ আন্দোলনো।
আচ্ছা, কও চাইন, কাজী নজরুল ইসলামরে কোন জাগাত দাফন করা অইছে?
স্যার, তাইনরে মনে হয় গুরুস্থানো দাফন করা অইছে।
আচ্ছা, এখন কও চাইন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সর্বমোট কতজন শহীদ অইছইন?
স্যার, ইটা তো একবারে সহজ হিসাব। পাকিস্তানি বাহিনী যতজনরে হত্যা করছইন, অতজন শহীদ অইছইন।
আচ্ছা, কও চাইন, শহীদ মিনার কোথায় অবস্থিত?
স্যার, যেখানো নির্মাণ করা অইছে।
আচ্ছা, এখন অইলো গিয়া শেষ প্রশ্ন। তুমি কও চাইন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী লোক কেডা?
স্যার, যার কাছে সবচেয়ে বেশি টেকা আছে।